ভারতের এমন অনেক জায়গা আছে যেখানে মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এরপর এই জায়গাগুলোকে ভুতুড়ে বলা শুরু হয়। আপনিও যদি রহস্য এবং ভূতের গল্প জানতে আগ্রহী হন, তাহলে এই নিবন্ধটি আপনার জন্য বিশেষ। এই নিবন্ধনে আমরা আপনাকে ভারতের 10টি সবচেয়ে ভীতকর এবং ভূতের স্থান সম্পর্কে বলবো। রহস্যময় পুরাণ কথায় আপনাদের সবাইকে স্বাগতম। 10 নম্বরে রয়েছে মিরাটে জিপি ব্লক, খুবই কুখ্যাত। অনেক পথচারী দাবি করেছে যে তারা চারজনকে একসাথে বসে মোমবাতির আলোয় মদ্যপ পানীয় সেবন করতে দেখেছেন। এছাড়াও লাল পোশাক পরা একটি মেয়েকে ঘর থেকে বের হতে দেখেছেন বলেও দাবি করেন লোকজন। এসব ঘটনার কারণে মানুষ এই জায়গায় ছেড়ে দিয়েছে। 9 নম্বরে রয়েছে ডুমাসের সমুদ্র সৈকত, গুজরাটে আরব সাগরের তীরে অবস্থিত, যা তার কালো বালি বলে এবং রহস্যময় কার্যকলাপের জন্য খবরে রয়েছে। অনেক অজানা অদ্ভুত কাহিনী প্রকাশ পেয়েছে এই স্থানে। এখানে মানুষ অদ্ভুত কার্যকলাপ দেখতে পান। রাতে হঠাৎ করে মানুষ নিখোঁজ হয়ে যাওয়ার মতো ঘটনা এখানে প্রকাশ্য এসেছে। 8 নম্বরে রয়েছে সানিওয়ার ওয়াদা ফোর্ট, পুনেতে অবস্থিত। কথিত আছে পূর্ণিমা রাতে এখানে অনেক অতি প্রাকৃতিক কার্যকলাপ হয়। এই ভৌতিক ঘটনার পিছনে গল্প বলে যে এখানে একজন রাজপুত্রকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তারপরে তার আত্মা এখানে ঘুরে বেড়ায়। কথিত আছে রাতে এখানে এক ভয়ানক চিৎকারের শব্দ শোনা যায়। নাম্বার 7, মুকেশ মিলসের গল্প শাহরুখ খানের ওম শান্তি ওম ছবির সাথে অনেকটা মিলে যায়। মুকেশ টেক্সটাইল মিলস 1870-এর দশকের ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। 1980 সালে আগুন লেগে যাওয়ার কারণে এই মাইলটি বন্ধ হয়ে যায়। ছবির শুটিংও হয় এই জায়গায়। যাই হোক, কিছু পরিচালক এবং অভিনেতা এখানে কিছু অস্বাভাবিক কার্যকলাপের কারণে এখানে শুটিং করতে অস্বীকার করেন। নাম্বার 6, রামোজি ফিল্ম সিটি হল ভারতের বৃহত্তম ফিল্ম সিটি, যেখানে অনেক বড় হোটেলও রয়েছে। কিন্তু ফিল্ম সিটি হওয়া ছাড়াও এই জায়গাটি অলৌকিক কার্যকলাপের জন্যও বিখ্যাত। এইসব অদ্ভুত ঘটনার শিকার অধিকাংশই নারী ও মেয়ে। মহিলারা এমন কিছু শক্তি আশেপাশে অনুভব করতে পারেন যে তাদের আশেপাশে কেউ একজন আছেন। শুটিং চলাকালীনও লাইটম্যানকে বেশ কয়েকবার নিচে ধাক্কা দেওয়া হয়েছে, যার কারণে তিনি গুরুতর আহত হয়েছেন।
5 নম্বর, জাটিঙ্গা, 2500 জনসংখ্যার একটি গ্রাম, পাখির আত্মহত্যার অবান্তর ঘটনার জন্য পরিচিত। অক্টোবর ও নভেম্বর মাসে অন্ধকার রাতে এখানে পাখির আত্মহত্যার ঘটনা ঘটে। লোকেরা পাখির মৃত্যুর জন্য ভূত এবং অনেক অতি প্রাকৃতিক শক্তিকে দায়ী করে, কিন্তু বিজ্ঞানের মতে প্রবল বৃষ্টির কারণে পাখিরা এখান থেকে উড়ে যাওয়ার চেষ্টা করলে ভিজে যায় এবং উড়তে অসুবিধা হয়। প্রবল বাতাসের কারণে তারা তাদের ভারসাম্য হারিয়ে ফেলে এবং সেখানে তাদের মৃত্যু হয়। নাম্বার 4, বৃন্দাবন সোসাইটি থানের অন্যতম বিখ্যাত হাউজিং সোসাইটি হিসাবে বিবেচিত হয়। অনেকে এই সমাজকে ভুতুড়ে বলেও আখ্যাত করেছেন। এখানে বসবাসকারী এবং রাতে এখানে আসা লোকজন কিছু অদ্ভুত ঘটনার লক্ষ্য করেছেন। এই স্থান সম্পর্কে বলা হয় যে এখানে বসবাসকারী একজন ব্যক্তি সমাজে আত্মহত্যা করেছিল, তারপরে তার আত্মা এখানে ঘুরে বেড়ায় এবং মানুষকে কষ্ট দেয়। নাম্বার 3, জামালি কামিলা মসজিদ, যা কুতুব মিনারের সাথে এর সীমানা ভাগ করে। এটি তার ভৌতিক কাহিনীর কারণে বেশ বিখ্যাত। বলা হয় জামিলা কামিলার দেয়ালের মধ্যে জিনের বাস। এখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কারণে মানুষ এখানে যেতে ভয় পায়। কথিত আছে যে তারা পরিত্যক্ত স্থানে এবং ধ্বংসাবশেষে বাস করে। যখন তারা লোকেদের সেই জায়গাগুলোতে গিয়ে বিরক্ত হয় তখন তারা তাদের ক্ষতি করে।
নাম্বার 2,
কুলাধারা গ্রাম ভারতের সবচেয়ে নির্জন এবং ভুতুড়ে গ্রামগুলির মধ্যে একটি, যা 1800 সাল থেকে পরিত্যক্ত হয়েছে। এখন এই গ্রামটি সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কুলাধারা গ্রাম 1291 সালে পালিওয়াল ব্রাহ্মণদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্থানটি ব্যবসা বাণিজ্য, দক্ষতা এবং কৃষিজ্ঞানের জন্য পরিচিত ছিল। কিন্তু কথিত আছে যে 1825 সালের এক রাতে
কুলাধারা এবং আশেপাশের 83টি গ্রামের সমস্ত মানুষ অন্ধকারে অদৃশ্য হয়ে যায়। এই অদৃশ্য হয়ে যাওয়ার পিছনে কী কারণ আছে তা আজ পর্যন্ত বৈজ্ঞানিকরাও জানতে পারেনি। 1 নম্বরে যে স্থানটি রয়েছে
সেটি হলো ভানগড়ে অবস্থিত ভানগড়ের দুর্গ, ভারতের সবচেয়ে ভীতকর স্থানগুলির মধ্যে একটি। এই জায়গাটার কথা ভাবলেই মানুষের মন কেঁপে ওঠে।
ভানগড় হলো একটি বনের কাছে অবশিষ্ট একটি জায়গা, যেটি তার ভুতুড়ে গল্পের কারণে ভারতের সবচেয়ে বিখ্যাত। সূর্যাস্তের সময় কোনো পর্যটককে এই স্থানে যেতে দেওয়া হয় না। কথিত আছে, এখানকার এক জাদুকর এই এলাকার স্থানীয় রাজকন্যার প্রেমে পড়েছিলেন। রাজকুমারীকে নিয়ন্ত্রণ করতে তিনি কালো জাদুর সাহায্য নেন, কিন্তু রাজকুমারী বিষয়টি জানতে পারেন। এরপর রাজকন্যা জাদুকরকে হত্যা করেন। মারা যাওয়ার সময় জাদুকর দুর্গটিকে অভিশাপ দিয়েছিলেন। এরপর এই দুর্গটি ধ্বংসস্তূপে পরিণত হয়। তো এই ছিল ভারতের সবচেয়ে 10টি ভুতুড়ে স্থান। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের পশ্চিমবঙ্গের 10টি সবচেয়ে ভুতুড়ে স্থান সম্পর্কে জানাবো।